Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আজকের হচ্ছে সেই সোমবার। তা যাই হোক, আজকে হচ্ছে দেখো আমি হাতে নেল পালিশ পরেছি। এই যে এই নেল পালিশটা কালকে কিনেছি জানো তো, এমনি লোকাল কোম্পানি। যাই হোক, এখন পরেছি, পরার তো আর সময় পাচ্ছি না। আর ডান হাতে জানো তো একটু একটু করে নখ বাড়িয়েছিলাম, কিন্তু সব নখগুলো কেমন ভেঙে গেছে। তা যাই হোক, কাজ করতে করতে ভেঙে গেছে। আর আজকে মানে ওই বাড়িতে রান্না নেই, চা করে ঠাকুর দিয়ে বাবাকে একদম চা টা খাইয়ে ঠাকুর দিয়ে আমি চলে এসেছি এই বাড়িতে। তা বাবা আজকে দিদির বাড়িতে খাবে, আমি তো আজকে থাকতে পারবো না, তা ওই জন্য এই বাড়িতে এসে গেছি। বাবু আমার চান টান সব হয়ে গেছে, কিন্তু চুলটা এখনো খুলিনি। বাবুও চান করতে গেছে, রনিও চান করতে গেছে। আর আজকে হচ্ছে আমাদের বিয়ে বাড়ি। তা বিয়ে বাড়ি আমাদের আইবুড়ো ভাত থেকেই নেমন্ত্রণ ছিল, কিন্তু যেতে পারিনি, তাই জন্য। তা এই এখন নেল পালিশ দিয়ে সাজাগোজা শুরু করেছি, এবার আস্তে আস্তে শাড়ি পরবো। তা এখন আর ভিডিও করব না, একদম শাড়ি পরে তিনজনে যখন রেডি হব তখন তোমাদেরকে দেখাবো আমাদের লুক, ঠিক আছে? চলো, আর তারপরে তো বিয়ের সব কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবোই। তাহলে চলো এখন রেডি হওয়ার পালা। চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ভালো লাগবে দেখবে। দেখো আমি পুরো যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি না, আমরা তিনজনেই পুরো রেডি হয়ে গেছি। আমি দেখো এই রয়্যাল ব্লু কালারের শাড়িটা পরেছি, আর শাড়ির পিঠটা দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওদিকে দেখো সররানি, ওদিকে দেখো বাবু বসে আছে, বাবু হলুদ কালারের পাঞ্জাবি পরেছে আর রনি ব্লু কালারের পাঞ্জাবি পরেছে। ম্যাচিংটা কি হয়েছে, ব্লু ব্লু আমার আছে শাড়িতে, আবার বাবুর সাথে আছে হলুদ ও হলুদ। ওর জামাতেও হলুদ, আমার জামাতে, আমার শাড়িতেও হলুদ। তাই ম্যাচিং হয়ে গেছে, কেউ ম্যাচিং করবো বলে কিন্তু ঠিক করিনি, হয়ে গেছে। এই হচ্ছে আমার সাজগোজ। তো চলো এবার আস্তে আস্তে বেরিয়ে পড়ি, 11:30 বাজতে যায়। চলো আবার রাস্তায় বেরিয়ে কথা বলবো। চলো আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। এই বাপের বাড়িতে একটু এসছিলাম, বৌদিরা বলেছিল যে একটুখানি সাজগোজ করলে দেখিয়ে যাবে, তাই জন্য একটু দেখাতে এসছিলাম। চলো এবার যাই, অনেকটা বেলা হয়ে গেল, চলো আস্তে আস্তে যাই। আমরা অটোতে উঠে পড়েছি, রনি সামনে বসেছে আর আমি আর বাবু পিছনে। আমরা দমদমে এখানে স্টেশনে চলে এসেছি। বাবুকে রনি টিকিট কাটার দায়িত্ব দিয়েছে, তাই টিকিট কাটতে গেছে বাবু। স্টেশনে চলে এসেছি। এখানে ট্রেন যে অ্যানাউন্স শুনেছো? ট্রেনও আসছে, চলো একবারে নেবে আবার কথা বলছি। একটা ট্রেন যাচ্ছে।
এদিকে একটা ট্রেন, এসি ট্রেন একটা চলেও যাচ্ছে। এখন একটু খিদে খিদে পেয়েছে, তাই একটা চিপস কিনে আনলাম। বাবুকে বললাম খোল, আমরা একটু খাই, চিপস খাবো এখন। প্রায় আমরা বিয়ে বাড়ি এসেই গেছি বললে হয়, কারণ অনেকটা আগে থেকে দেখো গেট করেছে লাইটিংয়ে। সন্ধেবেলা দেখাবো তখন বুঝতে পারবে। আর বাজনাও বাজছে, চলো। ওদিক থেকে জল সইয়ে চলে এসেছি, এখন এসে একটু বসেছি। আর পিসি ওখানে বসে আছে, আমি একটু বসেছি, ওরা সবাই রাস্তায় আছে আসছে। মানে মাকে দেখো বসে আছে একদম মায়ের সামনেই।
আর এই হচ্ছে দেখো বিয়ের কোণে। সবাই আমরা চলে এসেছি জলসয়ে, তবে আমরা একটু আগে আগে বেরিয়ে এসেছি। ওই যে রনিও আসছে, বাবুও আছে সাথে, তা ওকে এখন চান করাবে।
এখানে পিসিদের ওপরে এসেছি এখন টিফিন খেতে এসেছি। ছেলে এখানে বসে আছে। আর চলো ওদের গায়ে হলুদ এসে গেছে, একটুখানি গায়ে হলুদটা দেখিয়ে দিই। হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ, আর ক্যাডবেরির ইয়েটা ট্রেটা কি সুন্দর করেছে, একটা গিটার, ফলের ঝুড়িও সুন্দর করেছে। এখানে টিফিন খেতে বসে গেছি, লুচি আর তরকারি। ছেলে খাচ্ছে এখানে, ওখানে কাকিমা বসেছে, এখানে রনি আছে। হুম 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 হুম। এখানে ওরা এখন গায়ে হলুদ হবে, মানে চান করানো হবে, ওই জন্য ওকে এখানে নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে না সব। এই যে এখন ওর ফটোশুট হচ্ছে।
আর একটু নামবে, চোখ দেখা যাচ্ছে না তো। আর একটু নামা, নিচের দিকে আরেকটু আরেকটু। হ্যাঁ, এবার রেডি, মাইকটা হবে।
যে দাদারা সব ওর ছবি তুলছে, ওকে যে যে পোজে দাঁড়াতে বলছে ও সেরকম পোজে দাঁড়াচ্ছে। ছেলে আর আমি এখানে বসে বসে একটু ফটোশুট করছি। ওখানে কনের ফটোশুট হচ্ছে, এখানে মা ছেলের ফটোশুট হচ্ছে। ঠিক আছে, ফটো তুলতে গেলেই কায়দা কারণ।
চান করানোর সময় যে রিচুয়ালগুলো হয় এখন দেখো সেগুলো পালন করছে সব কাকিমারা। এখন যে বরণ করছে ওটা হচ্ছে ওর মা, আর এই পিসিরই মেয়ের বিয়ে হচ্ছে। পিসি একটু অসুস্থ, কিন্তু যাই হোক মেয়ের জন্য তো একটু শক্ত হতেই হয়েছে। তা যাই হোক ঠাকুর ঠাকুর করে মেয়েটার বিয়ে হয়ে যাক। আর এখন দেখো এটা হচ্ছে রনির পিসি। পিসিকে জল ঢালতে বলছে মাথার পেছন দিকে, পিসি ঢাকছে সামনের দিকে। যাই হোক ওই দাদা আবার বেশ ভালো করে বুঝিয়ে দিল, তারপর পিসি ঠিক করে করলো। আর এই যে দেখো ওর সব বান্ধবীগুলো দাঁড়িয়ে আছে, ওই ফুলগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ফুলগুলো পিসির জল ঢালা শেষ হবে, তারপর ওরা ফুলগুলো ছুঁড়বে উপর দিকে। যাই হোক খুব ভালো লাগলো দেখে। যাই হোক আমার বিয়ের সময় তো এসব কিছু হয়নি, আর তখন ছিলও না, আমার 16 বছর তো হয়ে গেল। এখন এই নতুন নতুন রিচুয়ালগুলো দেখতে এত ভালো লাগে না, ভীষণ ভালো লেগেছে গো বিয়েতে, আর খুব আনন্দও করেছি। এই দেখো কি সুন্দর ছুড়লো, আর কি ভালো লাগছে বলো। জায়গাটা দেখো কি সুন্দর, এখানে কিন্তু শুধু গায়ে হলুদ হয়েছে, এটা কিন্তু ওদের বাড়ি, আর বিয়ের জন্য তো আলাদা বাড়ি ভাড়া নিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। এখানে দেখো যেহেতু বিয়ের কনেকে ফুল ছুঁড়ে ছুঁড়ে এরকম ভাবে করেছে, তাই দেখে পুচকিগুলো ফুল ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে।
ও কাণ্ড দেখো, ও আসাই নতুন বউকে যেহেতু ফুল ছোড়া হচ্ছে ওই জন্য ও ছুটছে।
এবার আমার আর রনির ফটোশুট হচ্ছে, আর আমার দেওর সেটা তুলে দিচ্ছে।
অনেক ছবি তোলা হলো, এখন ও সাজতে চলে গেছে, মানে নতুন বউ এখন সাজতে গেছে, আর আমরা এখন যাচ্ছি খেতে নিচে। খাওয়া দাওয়া করে যাব পিসির বাড়িতে। এটাও একটা পিসির বাড়ি, আবার আর একটা পিসির বাড়িও যাব। ওখানে গিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিকেলবেলা আবার সেজে গুজে আসবো। আমরা এখন সবাই খেতে যাচ্ছি, আর কাকিমা আছে আগে। হ্যাঁ, মা আসবে সন্ধেবেলা হয়। চলো। আর রিন্টুরা গাড়ি করে বেরিয়ে যাচ্ছে, যেহেতু মেয়েটার সাথে আছে ওই জন্য হাঁটছে না। বিয়ে বাড়ির সামনে আমরা চলে এসেছি, যাও না গো। চলো এখন ঢুকবো ভেতরে।
উপরে উঠছি। ও এটা মানে বিয়ে পারপাসে এরম ফুল দিয়ে সাজিয়েছে, তাই না? আমি ভাবছি হয়তো এটা সাজানোই থাকে এরম। চলো, হ্যাঁ হ্যাঁ, দাদা বৌদির মতোই লাগছে পুরো। চলো চলে এসেছি আমরা খাবার জায়গায়। মা, রিমার মেয়ে বসে আছে, সব আমরা খাওয়ার জন্যই রেডি হয়ে আছি। খাবে তো তুমি? আমি
কি খাবে ভাত দিয়ে?
ভাত, ডাল ভাত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও তো। হাই। এখানে সবাই খেতে বসে গেছে,
আমি এখানে বসে আছি।
এখানে রনি বাবুও আছে। এখন প্রথমে ডাল পড়েছে পাতে। এখন আমরা সবাই পিসির বাড়ি এসেছি, এখানে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে আবার সন্ধেবেলা যাব।
চাচা কা ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেয়ে দিয়ে আর হাঁটতে পারছি না, পেট যেন ভর্তি হয়ে রয়েছে একদম।
তুমি আমার
দেখো সন্ধেবেলা রেডি হয়ে আবার তোমাদের কাছে, মানে তোমাদের সাথে কথা বলছি। এই যে আমি একটা কাতান, ব্ল্যাক কালারের কাতান শাড়ি পরেছি, আর এই যে রনি একটা ইয়েলো কালারের পাঞ্জাবি পরেছে।
ঠিক আছে।
বাবু, এই বাবু আয়। আর ও বাবু পরেছে রেড কালারের একটা পাঞ্জাবি। এই হচ্ছে আমাদের সাজ। আর এই যে মাথায় একটা ফলস ফুল লাগিয়েছি। তা চলো এবার আস্তে আস্তে আমরা বিয়ে বাড়ির দিকে রওনা দেবো। চলো এখন আমরা লিফটে করে নামছি।
শরীর যদি খারাপ থাকে কোনো কিছু হয় না।
কি বদমাইশ দেখছো? চলো এসে গেছে, দোতলা থেকে একতলা। চলো বিয়ে বাড়িতে এসে গেছি। দেখো তখন একটা লুক দেখিয়েছিলাম, এখন আবার আর এক রকম লুক। সন্ধেবেলার মানে আলোর এই যে ছটা, এটা আর একটা লুক, দারুণ সুন্দর সাজিয়েছে।
এখানে এখন ছেলে বিয়ে করতে বসে গেছে, মানে যে নিয়মগুলো থাকে, ওকে আংটি দেবে, এইসব শুরু হয়ে গেছে। আর মেয়ে তো ওখানে বসে গেছে, ওকে এখানে ফটোশ্যুট হচ্ছে। আর ভীষণ ভিড়, ওই জায়গাটা আমি যেতে পারলাম না, পরে যাব ওখানে।
আসো রানী, আয়
আগে খাওয়ার জায়গাগুলো দেখাই। এখানে বুফে করেছে, তা বুফেও করেছে ওখানে, না দোতলায় খাওয়া দাওয়া, তিনতলায় শুধু এখানে শুধু স্টার্টারগুলো রেখেছে। আর যাই হোক ঘুরে ঘুরে দেখছি। আর দেখো এই জায়গাটা যে সবুজ রঙের গ্রিন আলো হয়ে গেছে আছে না, দেখতে পাচ্ছ?
ওদিকটা যাই।
ওখানটা হচ্ছে ফটো সেশন, আমরাও কিন্তু ফটো তুলেছি ওখানে। ফটো তুলতে তো আমি ভীষণ ভালোবাসি। ওখানে সবাই ফটোশুট করছে। আর এই হচ্ছে মকটেল কাউন্টার, ভীষণ ভালো সাজিয়েছে। আর শরবতগুলো এত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে শরবতগুলো। আর এই যে কালারিং কালারিং সব শরবতও এখানে রেখেছে, তরমুজও দিয়ে দিয়েছে ওপরে। আর রিমা এখানে বসে আছে, ওকে যেহেতু দায়িত্ব দেয়া হয়েছে সব গিফটের। আর ওখানে তো বইয়ের এখন ফটোশ্যুট হচ্ছে, সে নানা রকম পোজে, বাবারে বাবা, দেখলেও মাথা ঘুরে যাবে।
বাবু এখন দেখো মকটেলের এখানে কাউন্টারে এসে এখন খাচ্ছে জুস। আর রনি এখনো কিছু খাইনি, রনি দাঁড়িয়ে আছে, আমিও এখনো কিছু খাইনি। এই টুকটাক দেখছি। মা আসবে, মায়েরও যেহেতু আসার কথা আছে, মা আসবে, শানু আসবে। বাবু এখন স্টার্টার নিতে গেছে। কোথায় কোথায় যাচ্ছিস বাবু? এই তো স্টার্টার, ও ওখানে আছে। কি আছে স্টার্টারে? পকোড়া।
এখানে আমি একটা জুস নিয়ে নিয়েছি, তবে জুসটা টক কি মিষ্টি আমি বুঝতে পারছি না, ওই জন্য বাবুকে একবার খাইয়েছি, রনিকেও বলছি দেখো তো জুসটা মিষ্টি কিনা, জুস রনি বলছে হ্যাঁ। আর এখানে এখন সব মেয়ে নিয়ে চলে এসছে, মেয়ের ভাইরা। আর এখন শুভদিন না, এখন না শুভ দৃষ্টি না, আগে তো হবে সাত পাকে ঘোরা, তা সাত পাকে ঘোরাচ্ছে। তারপরে মানে এত ভিড় না গো, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, সামনেটা ঢুকতেই পারছি না। শুভ দৃষ্টিটা একটু দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটাও দেখতে পারিনি। না যাই হোক, এখন ওকে তো ঘোরাচ্ছে, এই একটা মজাদার জিনিস, হাত ব্যথা করলেও কিছু বলার নেই। আর আমরা দূর থেকে দেখছি, এখনো পর্যন্ত মা মানে এসেই উঠতে পারলো না। যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে।
দেখেছো সোনামণিটা এসছে, কি সুন্দর বেনারসি পরেছে, বেনারসি পরে বিয়ে বাড়িতে এসছে, তাই তো? হ্যাঁ বলো। হ্যাঁ বিয়ে বাড়িতে এসছে, এখনো পকোড়া খাবে, পকোড়া পকোড়া খায়েগা পকোড়া। চলো পকোড়া, চলো পকোড়া দেবো, পকোড়া দেবো তোমায়, চলো। পর মা এসছে, শানু এসছে। চলো অনেকটা দেরি হয়ে গেল, 9টা বেজে গেছে না? তা এখন মা শানু এলো, তা তো এখন একটুখানি ওদের সাথে গল্প টল্প করি।
আর এখানে বিয়ে বসে গেছে, আর সম্প্রদান করছে হচ্ছে ওর মাসির ছেলে। আর এখানে দেখো আমার দেওরের মেয়ে আর বরের বাড়ির থেকে নিতবর, কি সুন্দর, দুজন দুজনকে ছাড়া চলছেই না।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, পেট খালি। হ্যাঁ পিয়ে বসে পিওরও খাওয়া প্রায় হয়ে এসছে, না খাচ্ছে। আর মাকে দেখো কিচ্ছু খাইনি, আইসক্রিম খাচ্ছে খালি। তাই খাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিমটা নিয়েছি, ভালো খেলাম। দুঃখের বিষয় খাওয়ার সময় আর তোমাদের দেখাতে পারলাম না। Mutton biryani, chicken chaap, fish fry, এসব করেছে। চলো আইসক্রিমটা খাই এবার। আর এরা দুজনে দু ভাই, শানু খাচ্ছে আর এই যে রনিও খাচ্ছে।
কত নিয়েছে? চিকেন নাই। বড় বাজারে
তুমি কি কি মিষ্টি নিলে?
খুব বড় মিষ্টির দোকানটা।
তিনটে সন্দেশ?
জানিস কেন, ওই যে হলদিরামের যে প্যারা সন্দেশগুলো 20 টাকা, তো ওই দোকানে 15 টাকা।
আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এই নামলাম উবের থেকে। আর মা আর শানু বসে আছে।
আমি গেছে
কে?
বিয়ে বাড়িতে, শুনলাম শুধু।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হয়ে গেল। তো এখন এই যা শাড়ি পাট না করে একটা জায়গায় না রাখলে আর শোয়া যাবে না। আর আজকে বাবু তো এখানেই শুচ্ছে, কারণ 12টা বেজে গেছে, আর বাবাকে ডিস্টার্ব করলাম না। তাহলে চলো আজকের দিনটা ভীষণ আনন্দে কাটালাম। ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবার একটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.